রাজ্যের উত্তর থেকে দক্ষিণ চার জেলায় পথের বলি চার, আহত পুলিশ সহ একাধিক। মালদহের মাধাইপুর থেকে গাড়ি চেপে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে ফুটবল খেলা দেখতে যাচ্ছিলেন এগারো জন। বংশীহারি থানার জামবাগান এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের জামবাড়ি এলাকায় সরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় ফুটবল প্রেমীদের গাড়ির। আহতদের তড়িঘড়ি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রবিবার রাতে দুজনের মৃত্যু হয়। সোমবার সকালে মৃত্যু হয় আরও একজনের।
ব্যালেন্স একটু হারালো, তারপর সামনে থেকে স্টেট ছিল, ও মারে দিল রং সাইডে।
ও,
ও তো রং সাইডে ছিল স্টেট।
কতজন মারা গেছে এটাতে?
তিনজন মারা গেছে।
চা পাতা বোঝাই পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কে মৃত্যু হয়েছে এক বাইক আরোহীর। মৃতের নাম আশিস কুমার, বিহারের মধুবনীর বাসিন্দা। এরকম দুর্ঘটনার জন্য স্থানীয়রা খারাপ রাস্তাকেই দায়ী করছেন।
ওই দিক দিয়ে হাই স্পিড পিক আপ আর ওদিক দিয়ে রয়্যাল এনফিল্ড বুলেট এমনভাবে মারলো মুখোমুখি। আর রাস্তাটাও খুবই খারাপ, আর প্রশাসনের কোনো হেলদেল নাই, রাস্তার কোনো কাজ টাজ কিচ্ছু করে না। একবার গর্ত ভরে যায়, পরের দিন গর্ত আবার বৃষ্টি হলে গর্ত আবার পুনরায় খুলে যায়। ওই গর্তের জন্যই তো অ্যাক্সিডেন্ট হলো। রোডটা যদি ভালো থাকতো তাহলে আজকাল এই লোকটা এইভাবে মারা যেত না।
পিক আপ চাপা তা লোড ছিল, সেই স্পিডে ছিল গাড়িটা। আর ওদিক থেকে আসতেছিল, শিলিগুড়ির থেকে আসতেছিল একটা বাইক, সে বাইক প্রচণ্ড স্পিডে ছিল, বাইকটাও স্পিডে ছিল এবং রাস্তা খারাপের জন্য এই দুর্ঘটনা।
পথ দুর্ঘটনা ঘটেছে দক্ষিণবঙ্গেও। দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী রাজ্য সড়কে আমঝাড়া পোলের কাছে টোটো উল্টে আহত হয়েছেন এক পুলিশ কর্মী সহ তিনজন।
তো আমরা চারজন আসছিলাম, তো আমজারা ক্রস মানে পোল যে হয় না, পোল ক্রস করে আমরা হসপিটাল মোড়ের দিকে আসছিলাম, ঠিক আছে? তো হসপিটাল মোড়ের আগে যে পোল রয়েছে, ওই পোলের কাছে একটা চারশো সাত আমাদেরকে চেপে দিয়ে পুরো পোল চেপে চলে যায়।
বেপরোয়া গতির লাক্সারি বাস রাস্তার ধারে দাঁড়িয়ে লরির পিছনে ধাক্কা মারে দুর্ঘটনা ঘটল নদিয়া শান্তিপুর। দুর্ঘটনায় দুজনের অবস্থা আশঙ্কাজনক।
ড্রাইভার জল খাচ্ছিল আর ওই গাড়ির লরিটা দাঁড়িয়ে ছিল, আর ওই টাইমে যে ধাক্কা লেগেছে।
হুম। আচ্ছা, মানে প্রচণ্ড জোরে ধাক্কা লাগলো?
হ্যাঁ হ্যাঁ, জোরে ধাক্কাটা লেগেছে।
বাসের সব লোকেরই লেগেছে মোটামুটি, তাই তো?
হ্যাঁ, সব লোকই খাম হয়ে গেছে।
বাসটা ছাড়লো, একটা গাড়ি দাঁড়িয়েছিল, বাসটা গিয়ে পুরো গাড়িতে পাঞ্জাবি লরি দাঁড়িয়েছিল।
কি গাড়ি দাঁড়িয়ে ছিল? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমারই তো শান্তিপুর বাগচি
শান্তিপুরে। তাহলে তো ভালোই বুঝতে পারছেন কোন লোকেশনটা হয়েছে, কোন জায়গাটায়?
একদম বাইপাস থেকে যে নেমে চায়ের দোকানগুলো থাকে ওর ঠিক সামনাসামনি।
হুম।
কোথাও বেহাল রাস্তা, কোথাও বেপরোয়া গতি, দুর্ঘটনা ঠেকানো যে প্রশাসনের বড় মাথা ব্যথা হয়ে উঠছে বলার অপেক্ষা রাখে না। শঙ্কর কুমার রায়, সুমক লাহিড়ী, পিকাই ঘোষ, হরিপদ মণ্ডল ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, Calcutta News.